পেনশনের দাবিতে ভাটপাড়া পুরসভায় বিক্ষোভ অবসরপ্রাপ্ত কর্মচারীদের। বকেয়া পেনশনের দাবিতে বৃহস্পতিবার ভাটপাড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা বৃহস্পতিবার তারা পুরসভার এক্সিকিউটিভ অফিসারের ঘরের সামনে হাজির হয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে তারা এক্সিকিউটিভ অফিসারের কাছে বকেয়া পেনশনের দাবি জানান। বিক্ষোভকারীদের দাবি, ডিসেম্বর ও জানুয়ারি মাসের পেনশন তাদের বকেয়া হয়ে গিয়েছে। বকেয়া পেনশনের দাবিতে প্রতি মাসে তাদের পুরসভা ধর্ণা দিতে হচ্ছে। বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG News.
তারপরেও আপনারা আসছেন।
জানুয়ারি মাসও বাকি। আমরা তো ইচ্ছে মানে এখানে মজা করার জন্য আসি না, এখানে ফুর্তি করার জন্যও আমরা আসি না। আর এখানকার শ্রীমান শ্রীমতী যারা মিউনিসিপ্যালিটি চালায় তাদের দেখার জন্য আমরা আসি না। আমরা আসি পেনশন পাওয়া আমাদের আইনগত অধিকার, সরকার এই অধিকার আমাদের দিয়েছে। পৌরসভা কোথা থেকে টাকা পাবে তা আমাদের জানার কোনো দরকার নেই। ওরা চুরি করে করবে, ডাকাতি করে করবে, মিউনিসিপ্যালিটি বিক্রি করে পেনশন দেবে, আমাদের জানার কোনো দরকার নেই। আমরা প্রতি মাসে এইভাবে আসতে চাই না, কিন্তু আমরা বাধ্য হই। আমাদের ডিসেম্বর মাসের পেনশন বাকি, জানুয়ারি মাস নক করছে, এখনো ডিসেম্বরের মাইনে পেনশন পেনশন আমরা পাইনি,
আজকে কি আশ্বস্ত করলো পৌরসভা?
এখনো কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম কমল বিশ্বাস।
আজকে এসেছেন কেন বারবার পৌরসভা আসতে হচ্ছে?
আমরা এই ভাটপাড়া পৌরসভাতে আজকে অ্যাজিটেশন করতে এসেছি, কারণ প্রতি মাসে আমাদের পেনশন ঠিকমতো দেওয়া হয় না। এখনও আমাদের দুটো পেনশন, এই জানুয়ারি মাসের আজকে তিরিশ তারিখ, আমাদের ডিসেম্বরের পেনশন বাকি, এই জানুয়ারি মাসের পেনশন আমাদের এখনও কোনো কিছু খবর নেই। আমরা সেই কারণে এখানে এসেছি। প্রতি মাসে আমাদের এইভাবে পালা করে আসতে হচ্ছে, তারপরে এরা কথা দিচ্ছে, এক মাসের পেনশন দিচ্ছে, আমাদের একটা মাসের পেনশন সবসময় বন্ধ থাকছে। আমরা না আসলে এখানে পেনশন দেবে না, এটাই হয়ে গেছে রীতি এদের। এই রীতিটা তো চলতে পারে না। যারা এখানকার এমপ্লয়ি, পার্মানেন্ট এমপ্লয়ি, তাদের তো টাকা পয়সা পেয়ে যাচ্ছে, আর যারা রয়েছে তারাও টাকা পয়সা পেয়ে যাচ্ছে। তাহলে আমরা এক্স এমপ্লয়ি, আমরা তো আর বাইরের কোনো লোক নয় যে আমরা এখানে অনাহুত লোক এসে হাজির হয়েছি। এই পেনশন আমাদের হকের জিনিস, তো এই পেনশন না দিলে আমাদের সংসার চলবে কি করে? আমাদের মতো প্রত্যেকটা মানুষের বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, অন্যান্য আরও তাদের লায়াবিলিটিস রয়েছে। এই লায়াবিলিটিস ব্যাপারটা এরা একদম বোঝার চেষ্টা করছে না। এইটা কখনো চলতে পারে না, সেই কারণের জন্যই আমাদের এখানে আসে।
পেনশন প্রাপকদের মধ্যে একটা বিভাজনের কথা বলছিলেন,
বিভাজনের কথা বলছে, কারণ যারা ফ্যামিলি পেনশন পায়, যাদের হাজব্যান্ড মারা গেছে, তাদেরকে পেনশনটা দিয়ে দিচ্ছে। এটা আমাদের ডিভাইডেশন করে দেওয়ার চেষ্টা করছে, যাতে আমরা ইউনাইটেড না থাকতে পারি। এই ইউনাইটেড না থাকার প্রকল্পটা এরা খুব ভালোভাবে বুঝে গেছে, কিন্তু এটা করতে পারবে না। এটা করলে আরও অসুবিধা হবে, ভবিষ্যতে আমরা আরও অ্যাজিটেশন করতে আসবো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ গোপাল সরকার।
दिसंबर दिसंबर का दिसंबर का पेंशन के लिए आई साहेब।
दूसरा फंड से पैसा था, ग्रेजुटी दिया। ये तो आप लोग को एक चीज तो मानना चाहिए। आप लोग केस कर रहा है, ठीक है, हम तो ग्रेजुटी पूरा दिया आप लोग को। और आपका दिसंबर का बाकी है, जनवरी ढुकने वाला है। पैसे फंड था, फंड था बहुत,
बाकी पेंशन का याद देते, पंद्रह तारीख का बाकी पेंशन का याद है तो कभी सब फोन आता है, वो टका कहाँ से आता है?
फंड है। हाँ
हम ही लोग जब होगा तब वो वही होगा, देगा देगा तो कब देगा भाई? हम लोग का भूख नहीं है।
ठीक,
और डेढ़ केस में आज हमको पैसा मिला, और रिटर्न वाला लोग क्या खाएगा? घास खाएगा। वो लोग क्या खाएगा? जो रिटर्न हो गया है तो
लोग का जो पेंशन और दो एक महीना कष्ट होगा, इसके बाद मार्च से अपडेट आपको फिर आना नहीं होगा। ये खर्चा बदल तो दे रहा है आपको,
ये कर्जा होगा, घर भाड़ा होना है, बत्ती बिल देना है,
दे रहा है आपको,
दो महीना तीन महीना कैसे होता है? हम थोड़ा भी बढ़ जाता है, हाँ? हम लोग क्या देगा? हम लोग धार कर करके खाएगा तो कहाँ से देगा? हम लोग का अवस्था खराब हो जाता है ना।
ঠিক আছে,
हाँ?
দেরি আমরা তো করছি না।
আসবো না,
আপনারা সবসময় যে চলে আসে, আপনাদেরকে তো পেনশন দেওয়া হচ্ছে, আপনাদেরকে যেইভাবে হোক আমরা দিচ্ছি, এইটা তো না কি দিচ্ছি না।
নিজের বাড়ি থেকে টাকা দিচ্ছি।
সাত মাস আট মাস আপনাদের রেগুলেটরি করার জন্য আমরা রেগুলেটরি করলাম। সাত মাস আট মাস আপনাদের ইয়ে ছিল, তিরিশ আমরা তো ডিসেম্বরে দিচ্ছি। আপনাকে তো বললাম পাঁচ ছ দিন দাঁড়ান, আপনাকে ডিসেম্বরটা আমরা ক্লিয়ার করে দেবো।
ওই একটা
কিছু করার নেই দিদি, আপনি আপনি কিচ্ছু করার নেই। ভাটপাড়া মিউনিসিপ্যালিটি আপনি অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা আছে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি। সেই জন্য তো আমরা তো ব্যবস্থা করছি। বিল্ডিং প্ল্যানে যে আছে তাকে আমরা আলাদা করে ফান্ড করে দিয়েছি, এটা পেনশনে যাবে, যে পয়সা জমা হচ্ছে।
বাড়ি বাড়ি
প্রতি মাসের পেনশন কুড়ি তারিখের মধ্যে দেবার প্রতিশ্রুতি কোথায় গেল? চেয়ারপারসন জবাব দাও। এই অবিলম্বে আমাদের পেনশন দিতে হবে, এই অবিলম্বে আমাদের প্রতি মাসে দিতে হবে, প্রতি মাসের পেনশন প্রতি মাসে দিতে হবে।
খুলবে না।
যান, একেবারে সোজা সাপটা।
কি ঠান্ডা! আরে না না,
বন্ধ করছে। বলবো আমি সদা সবাই।
নমস্কার সকলকে, ইউনিভার্স নিউজ চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে রয়েছে ভাটপাড়া পৌরসভায়, যেখানে ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌর কর্মীরা দীর্ঘদিন ধরে পেনশন না পেয়ে আহ, পৌরসভায় উপস্থিত হয়েছেন তাদের পেনশনের।
অনেক টাকা খরচা হয়ে গেছে, কি করবো?